মেঘের ভেলা ভাসে।
পাউরুটি বিস্কুটটা নিয়ে আসতে গেছিলাম নিচে,
হয় না, যার জন্য সর্ষের মধ্যে একটু নুন দিয়ে বাকিটাকে ভালো করে সুন্দর করে কেটে নিয়ে আর
চলবে যতদিন না পর্যন্ত।
বর্ষা শেষে শরৎ আসে, নতুন ছবি চারপাশে, নীল আকাশে মেঘের দেশে সাদা মেঘের ভেলা ভাসে।
গুড মর্নিং, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো তোমার বুধবার। আমি বাইরেটা গেছিলাম, দেখি আজকের ওয়েদারটা হেভি সুন্দর, আকাশটা রোদ ঝলমল করছে। বেলায় কি হবে জানি না, কিন্তু সকালবেলাটা খুব সুন্দর হয়ে আছে। আর বিস্কুট শেষ, ওই জন্য ভাবছি ওই পাউরুটি বিস্কুটওয়ালাটা যায় না এখান দিয়ে, ওই পাউরুটি বিস্কুটওয়ালাটার থেকে বিস্কুটটা নেবো, নিলে তাহলে একটু চা করে খেতে পারবো। আর কালকে রাত্রিবেলায় এক পাজা বাসন মেজে রেখে দিয়েছিলাম, আর এখন একটু রান্না বসাবো। আজকে তো কালকে ওলটা নিয়ে এসেছিলাম, সেই ওলটাকে ভাতে দেবো আর একটু ভাত বসাবো। আর কি ভাবছি আর কি করবো, ডিম করবো নাকি যাবো একবার মাছ আনতে, মাছ নিয়ে আসবো। দেখি তনু তো মাছ খেতে চায় না, তো ভাবছি কি করবো, একটু মাছ নিয়ে আসবো, ওল ভাতে দিয়ে মাছ দিয়ে খাবো নাকি ওল ভাতে করবো আর একটু ভাত বসিয়ে দিই আর ডিমের ঝাল কি ঝোল এরম কিছু করে নিই, যা কিছু একটা করে নিই, দেখি কি বলছে। এখনও তো পাউরুটি বিস্কুটটা আসেনি, এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে সাতটার ঘরে যাচ্ছে, এখনও যায়নি। তনু এখনও ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠুক, উঠলে একটু চাটা বসাই, বসে খাই, খেয়ে রান্নার দিকে যাই। সব রেডি করে রেখে দিয়েছি, খালি ভাতটা আর ওলটাকে আপাতত সেদ্ধ বসিয়ে দিই, তারপরে যা কিছু একটা ভেবেছি আর কি করা যাবে। এখানে ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এখানে ওল আর আলু একবারে সেদ্ধ করে নিচ্ছি। পাউরুটি বিস্কুটটা নিয়ে আসতে গেছিলাম নিচে, ক্যামেরাটা নিয়ে গেছিলাম কিন্তু অন করিনি, দেখি অনেক কেউ আসে, এরম করে করে আমার জামাগুলো সব ছিঁড়ে যায়। আর দুটো বিস্কুট নিয়ে এসেছি আর একটা পাউরুটি নিয়ে এসেছি। চলো একটু চা বসাই আর তনুকে ডাকি, তনু এখনো ঘুম থেকে ওঠেনি। বাপরে, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কখন আসবে কখন আসবে। আর পা বিস্কুটটা না হলে সকালবেলা চাটা খাবো কি করে, তাই না? ও ওটা সেদ্ধ বসিয়েছি, তার সঙ্গে যে দুটো ডিম দিয়ে দেবো সে আর আমার খেয়াল নেই। তবে ডিমও ফুরিয়ে গেছে, তিনটে মাত্র ডিম আছে, তিনটে ডিমই বার করে নিই, ওকে ডিম টোস্ট করে দেবো একটা, আর দুটো ডিম সেদ্ধতে যাবে। ভাবছি ওই আলু সেদ্ধ, ওল সেদ্ধ আর তার সাথে ডিমের ঝাল। একটুখানি নুন দিয়ে দিলে না তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। চায়ের মধ্যে কত কি দিয়েছি, আদা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ সব দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে চা পাতাটা দিয়ে দেবো।
দূর কখন থেকে ডাকছি, চা খেয়ে নে চা খেয়ে নে, ওটার নামই করছে না।
ওল ভাতেটা খেতে আমার দারুণ লাগে জানো তো, এই সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে মাখলে, আর একটু নুন দিয়ে দিলাম। সর্ষে বাটার সময় না একটু যদি নুন দিয়ে বাটা যায় সর্ষেটা তেতো হয় না, যার জন্য সর্ষের মধ্যে একটু নুন দিয়ে বাটলে সর্ষেটা খুব ভালো বাটাও হবে আর নুনটাও হয়ে যাবে। একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি। একটু গরম গরম অবস্থা না ওলটা মাখলে বেশি ভালো হয়। ওল আবার মাখার নিয়ম কি, একটু ঠান্ডা হয়ে গেলেই আবার ওলটা শক্ত হয়ে যায়, ওই জন্য একটু হালকা হালকা গরম থাকবে সেই অবস্থা ওলটা মেখে নিলে বেশ ভালো মাখাটা হয়।
ওল ভাতে, আলু ভাতে আর হলো তোমার ডিমের ঝাল, এটা রেখে এখানে চাপা দিয়ে দেবো।
এখন তনুর টিফিনের জন্য বানাচ্ছি ডিম টোস্ট, আর এর মধ্যে একটুখানি পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি নুন দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে দিয়ে আর এর উপরে পাউরুটিগুলোকে বসিয়ে দিচ্ছি। এই পাউরুটিটা নিয়েছি জানো তো, এই পিছন দিকে একটু পোড়া মতো থাকে, ওটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, ওটা থাকলে আবার অম্বল হয় খেলে। এই পোড়া মতোটা বাদ দিয়ে দিয়ে বাকিটাকে ভালো করে সুন্দর করে কেটে নিয়ে আর একটু ওকে ডিম টোস্ট করে দিচ্ছি।
ডিম টোস্টটা করে ওর মধ্যে একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি, তনু দেখলে অবাক হয়ে যাবে, বলবে হ্যাঁ কি করে নিয়ে এসছো আমার জন্য। জন্য কেমন
ফাটাফাটি।
ফাটাফাটি বল। এ দেবো, সস দেবো।
সকালের দিকে চা বিস্কুট খাই তো আর খিদেটা হয় না, ওই জন্য একটু ওল ভাতে, একটু আলু ভাতে, একটু ডিমের ঝাল এতে করে নিয়ে নিলাম, একটু ভাত নিয়ে নিলাম। প্রথম ক্লাসটা করিয়ে নেবো, তারপরে সাড়ে দশটার সময় করে টিফিনটা খেয়ে নেবো।
তিলোত্তমা ধর্ষণ ও হত্যার বিচারের দাবিতে আজ রাত দশটায় আন্দুল বাসস্ট্যান্ডে আন্দুলমৌলি নাগরিক মঞ্চের ডাকে নাগরিক রাত দখল। এলাকার সমস্ত মানুষের কাছে আমাদের রাত দখল করুন তিলোত্তমার বিচারের দাবিতে, রাত দখল করুন সমস্ত অভয়াদের বিচারের দাবিতে, রাত দখল করুন প্রত্যেক নারীর সুরক্ষার দাবিতে।
এ দেখো খেয়ে দিয়ে চলে এলাম স্টেশনে, আর ট্রেনে আমাদের ঢুকে পড়লো। এবার আমি রওনা হব সাঁতরাগাছি। সাঁতরাগাছিতে নেবে কী বিপদে পড়লুম দেখো, জল জমেছে দেখো, মানুষ মানে যেতে পারছে না, কিরম গাড়ির চাকা পর্যন্ত ডুবে গেছে। আর এই এত জল মারিয়ে মারিয়ে, এই নোংরা জলটা মারিয়ে মারিয়ে আমাকে এখন যেতে হবে। চারিদিকে জল, জল আর জল।
সকালবেলা বাড়ি ফিরে এসেছি, এসে আগে সন্ধে দিলাম, তনু গেছে পড়তে। আর আজকে আসার সময় কিছু জিনিস নিয়ে এসেছি। এক তো কালকে বৃহস্পতিবার, তার জন্য ফুল নিয়ে চলে এসেছি, আর তার সাথে কিছু বাজার নিয়ে এসেছি এখন উপস্থিত কদিনের জন্য। মানে একটা পাউরুটি নিয়ে এসেছি, সকালবেলা তনুকে টিফিনটা করে দিয়ে গেলে তাহলে ও টিফিনটা খায়, নাহলে খায় না। আজকে যা দেখলাম মোটামুটি এসে দেখলাম সকালবেলা ডিম টোস্টটাও খেয়ে খেলো, আবার দুপুরবেলা ভাতটাও খেলো। আর যদি সকালবেলা আমি টিফিনটা যদি দিয়ে যাই তো ভালো, আর যদি না হয় তাহলে দুপুরবেলা একবারই ভাত খায়, আর কিছু খায় না। আর চিড়ে নিয়ে এসেছি, আজকে রাত্রিরে একটু পোহা করবো, আর গোপালের এখানে কিছুটা চিড়ে রাখবো গোপালকে ভোগের জন্য দেওয়ার জন্য।
আর লোকনদানা ঠাকুরের শেষ হয়ে গেছিলো, ওই জন্য ঠাকুরের জন্য একটু লোকনদানা নিয়ে এলাম, একবারে তিনশো নিয়ে এসেছি। আর আর একদিন কি বানাবো বলো তো, আর একদিন দই বড়া বানাবো, ওই জন্য অল্প করে একটু বিউলির ডাল নিয়ে এসেছি। বিউলির ডাল আমি এমনি খাই না, ওই দই বড়া ফই বড়া হলে তখন বিউলির ডালটা খাই। একদিন বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। খালি ঝুড়ি ভাজাটা লাগবে, বাকি সবই আছে। আর এটা হচ্ছে পিনাট বাটার, মানে ওই পাউরুটিটা দিয়ে লাগিয়ে খাওয়ার জন্য। আর কিছু নিয়ে আসিনি, একটু শসা নিয়ে এসেছি আর একটু আদা নিয়ে এসেছি। এই যে কি দাম গো জিনিসের, কি একদম মানে ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে দামগুলো। আর এই গোপাল একটু খাক, এবারে আমি একটু যাই গিয়ে একটু চা করি, চা করে খাই, খেয়ে তারপরে গোপালকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে বাকি রাতের বেলা ওইটা বানাবো চিড়ের পোহাটা। তারপর তনু পড়তে গেছে, তনু এখন নেই, আমাকে এখন একাই চা করে খেতে হবে। ঘর দোরগুলো একটু পরিষ্কার করতে আমাকে ফোন করে বললো, বললো কি যে আমি পড়তে এসেছি তো আজকে বাসন বাসন মাজে। না না ঠিক আছে, তুই কয়েকদিন এসেছিস সেটাই আমার কাছে অনেক। তো চলো একদিন একটু চা করে আগে খাই, তারপরে তার কথা হবে। চাটা করে খাই, তারপরে এসে গোপালকে শোয়াবো। এই আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আজকে আমি প্রদীপ জ্বালিয়ে আজকে আমার অভয়ার জন্য আমি জাস্টিস চাইছি, তার সাথে আমার গোটা আন্দুলবাসীও বাড়ির লাইট অফ করে দিয়ে অভয়ের জন্য জাস্টিস চাইছে। We want justice, we want justice, we want justice. জাস্টিসটা যেন আমরা পাই, সেই জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ চলছে, চলবে যতদিন না পর্যন্ত আমরা জাস্টিস পাচ্ছি। চিড়ের পোহাটাকে বানিয়ে নিয়েছি আর শশা কেটে নিয়েছি আজকে। আজকে শশা দিয়ে আর চিড়ের পোহাটা খাওয়া হবে। এখন সামনে পুজো আসছে, একটু তো রোগা ফোগা হতে হবে নাকি? সব মানুষই তো দেখছি ডায়েট করছে, তো আমি ডায়েট করছি না। রোজ রোজ কী খাবো, রুটি ফুটি ভাল লাগে না, কী দিয়ে খাবো না খাবো সেই সব চিন্তা করতে হয়। তার থেকে বাবা এ করলাম, চিড়ের পোহা করে খেলাম, তাতে বরঞ্চ খেতে ভালো লাগবে। এনে আমাকে এই থালাটার মধ্যে তুলে দে। দিয়েছি বাদাম, ছোলা,
এই দেখ, সাথে আর একটা জনকে দিয়েছিস।
কি এটা কি জানি না তো, অন্ধকার তো। বলছে তনুর নাকি সময়টা খুব খারাপ যাচ্ছে। কেন খারাপ যাচ্ছে না তনু?
তোকে আমি মারবো, তোর অন্য ব্লগ দে।
কেন খারাপ যাচ্ছে না তনু? বলছে আমার না সময়টা খুব খারাপ যাচ্ছে। আরে কেন তোর সময়টা খারাপ যাচ্ছে? বলছে আমি যেখানেই যাই করছি সেটাই দেখছি এ হয়ে যাচ্ছে। সবটা বললাম না। এখানটাতে চুলটাকে জড়ো করে রেখে দিয়েছিস, কি ভালো না তুই, খুব ভালো মেয়ে তুই। এইভাবে চুলটাকে এখানে সেট আপ বক্সের এইখানটাতে চুলটাকে জড়ো করে রেখে দিয়েছে।
কি হলো?
ওর তলায় আরো চুল আছে, ওইটুকু নিয়ে রাখা, আরো তো চুল ছিল, আর নেই ওইটাই।
না, দাঁত বার করে হাসছে, লজ্জাও করে না। তো রান্নাঘরে এখন অনেকগুলো কাজ বাকি আছে, সে কাজগুলো এখন মেটাতে হবে, কারণ কালকে আবার বেরোনোর ব্যাপার আছে, কালকে আবার বৃহস্পতিবার পুজো আছে, অনেক কাজ আছে। রাত্রিবেলা ওই জন্যই বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে তবে শোবো। আর খেলাম তো এই একটু আগে, কারণ দশটা পর্যন্ত আমাদের ঘরের লাইট ফাইট সব অফ ছিল, তার জন্য রান্নাটা হয়নি। রান্না হলো, তারপরে খেলাম। আর এসে যে করবো, এসে দশ মিনিট বসি একটু চা করে খেলাম, দিয়ে ব্যাস এসব করতে করতে সময় চলে যায়, আর হয় না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।